উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার নতুন গ্রাম এলাকায় খাবারের সঙ্গে বিষ মিশিয়ে পনেরোটির বেশি পথকুকুরকে মেরে ফেলার অভিযোগ উঠেছে। বেশ কয়েকটি সারমেয়ের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় বাসিন্দারা বনগাঁ থানার লিখিত অভিযোগ দায়ের করেছেন। তাঁদের অভিযোগ, স্থানীয় একটি পোলট্রি ফার্মের সামনে পথকুকুরগুলিকে রান্না করা কাঁকড়ার সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া হয়। এই ঘটনায় ফুঁসছে এলাকাবাসী।
আমাদের এখানে চোদ্দ পনেরোটা কুকুর, আমাদের বাড়ির কুকুর এবং পাড়ার কুকুর সব বিষ খাইয়ে মেরে দিয়েছে। এবং ওই রাধাশ্যাম মানে মুরগির ফার্ম আছে, সেখানে বিষ পাওয়া গেছে। এবং আমাদের পাশের বাড়ি একটা দাদা আছে, সেখানেও উঠোনের সামনে বিষ পাওয়া গেছে। মানে কাঁকড়ার সাথে বিষটা মাখিয়ে খাওয়ানো হয়েছে। না, সেটা জানতে পারিনি। আমি চাই যে এটা জানানো হোক বা উম, পুলিশের কাছ থেকে এটাই চাইবো যেটা মানে তদন্ত নেওয়া হোক।
অনেকগুলো কুকুর, প্রায় চোদ্দ পনেরোটা কুকুর, কিছুটা মরা মানে হাফ মার্ডার হয়ে গেছে আর কিছুটা ডেড বডি পুরো, এগুলো কিছু সমাধি দেওয়া হয়ে গেছে, আমরা তো খোঁজ খোঁজ পাইনি। আর যেগুলো পেয়েছিলাম সেগুলো ফটো ফটো তুলে লোক দাদাদের ডেকেছি। আর প্রায় পনেরোটা মতো প্রায় কমপ্লিট। আর যেগুলো বাচ্চাও আছে সে আর তার মাদেরও প্রায় মেরে দেওয়া হয়েছে, সেগুলো বাচ্চাগুলোও এখন অসহায়। আর কি বলবো, মানে যারা করেছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর।